গত এক মাস হলো আপনাদের থানায় আসছি।
ভাই ভিডিও করলাম।
হ্যাঁ, কয় মাস? আমার থানায় মামলা করতে কি করতে কারো কোনো টাকা লাগে না। কি লাগে না? আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না। কি লাগে না? আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না। বুঝতেছেন? আমারে কেউ স্যার বলতে হবে না। আমি এখানে গোলাম হিসাবে আসছি। কি হিসাবে?
গোলাম।
কেন গোলাম? বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন, আপনারা মালিক, সে কাজের মেয়ে। লেবারের বেতন দেন, সে লেবার, আপনারা মালিক। আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন, তাহলে মালিক কে? মালিক কে?
আমরা জনগণ।
আমি কি কর্মচারী? আমি কি? আমি আপনার সেবা করতে আসছি। যদি আমার নামে কোনো ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে, আপনি সোজা আমার কাছে যাবেন। যে লোকটার পায়ে জুতো নাই তারা আগে আমি চেয়ার দিব, যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারা আমি আগে চেয়ার দিব। কথা বুঝেন নাই? সোজা কোনো ভয় পাবেন না, সোজা আমার কাছে চলে যাবেন। শুনেন, মাদক কি খারাপ না ভালো? মাদক খারাপ না ভালো? এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না? আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে অমুক, কিন্তু কোনো মিথ্যা কথা বলবেন না, কারণ আপনার মোবাইলে আমার কাছে রেকর্ডিং থাকবে। অমুকের ছেলে অমুক, যে মাদক খায়, মা বাপরে পিটায়, কোনো কাজকর্ম করে না, ওর কাছে মাদক পাইতে হবে না। আপনি শুধু আমার খবর দিবেন। কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না, পরের দিন আসবো, পরের দিন আসতে পারলাম না, পরের দিন আসবো, অফিসার পাঠাবো। আমি কি কথা বুঝতে পারছি না?
ঠিক আছে।
একটু প্লিজ, আমার একজন অফিসার ফোন দিচ্ছেন। স্যার আসসালামু আলাইকুম sir. Sir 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 আসসালামু আলাইকুম sir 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 sir, এটা তো আমি একজন অফিসারকে ট্যাগ করছি, আপনার সাথে কি যোগাযোগ করেনি স্যার? বিনয় নামে একজন অফিসার। স্যার আপনি আবার একটু প্লিজ ওই মেসেজটা আবার দেন, আমি নিজে কালকে যাচ্ছি স্যার। সরি, আমি তো মনে করছি হয়ে গেছে কাজ স্যার। পুরো মেসেজটা ডিটেলস দিয়ে দেবেন স্যার আপনি দয়া করে। স্যার স্যার সরি, আমরা মাফ করবেন স্যার আপনি। আমি কেন আপনার সাথে যোগাযোগ করতে, আমি মনে করছি এটা হয়ে গেছে, এই জন্য এই হিন্দু অফিসার ছিল স্যার। স্যার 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 একটু ডিটেলস মেসেজটা দিন স্যার আপনি দয়া করে। হ্যাঁ, আচ্ছা, thank you sir. তাহলে আপনারা এই মাদক খায়, মাদক বিক্রয় করে, আপনারা আমার খবর দিবেন। জুয়া খেলা ভালো না খারাপ? আপনারা কি চান এলাকায় জুয়া খেলা হোক? যেখানে জুয়ার স্পট আছে আপনি আমার খবর দিবেন। জুয়ার স্পট লাগবে না, শুধু বলবে জুয়া খেলে। কি খেলে?
কি খেলে? যদি এই কথা আমার জানাতে পারেন, এলাকার সব লোক বলবে জুয়া খেলে। সে অন্তত একবার যাই ম্যাজিস্ট্রেটের কাছে মুচলেকা দিয়ে আসতে হবে, আমি আর জুয়া খেলবো না। বউ পিটায়, এটা খারাপ না ভালো? আপনারা আমার খবর দিবেন। বাল্য বিবাহ খারাপ না ভালো? খারাপ। আমায় খবর দিবেন। কোন মেয়েকে ইভটিজিং করে, রাস্তাঘাটে টিটকারি করে, আপনারা আমার খবর দিবেন একটু প্লিজ।